আপনারা আমার হাতে কি দেখতে পাচ্ছেন? খুবই চমৎকার এবং খুব দারুণ একটি প্যাকেজে Amin Foods আপনাদেরকে দিয়ে থাকে Amin Foods এর স্পেশাল আনসল্টেড বাটার, এবং সাথে আমার দেখতে পাচ্ছেন অর্গানিক, যেটাকে বলে একদম অর্গানিক সুন্দরবনের মধু। আমরা Amin Foods নানান প্রোডাক্ট বিক্রি করে থাকি, একদম গ্রাম থেকে সংগ্রহ করে নানান প্রোডাক্ট নিয়ে আসি এবং আপনাদেরকে সরবরাহ করি। তার মধ্যে আমাদের সব থেকে বেস্ট সেলিং প্রোডাক্ট সেটা হলো আনসল্টেড বাটার এবং মধু। আমরা সাধারণত মধু কিনতে গেলে আমাদের মধ্যে নানান ধরনের কনফিউশন তৈরি হয়, আসলে মধু খাঁটি কিনা, আসলে মধু কোথা থেকে সংগ্রহ করেছে, মধুর মধ্যে ভেজাল আছে কিনা। কিন্তু Amin Foods থেকে আপনি নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, কারণ Amin Foods একদম ন্যাচারাল প্রোডাক্ট সংগ্রহ করে এবং বিশ্বাস করতে পারেন। আপনি যেমন আপনার পরিবারের প্রতিটি মানুষকে বিশ্বাস করেন, ঠিক তেমনি Amin Foods ও আপনাদের একটি পরিবারের একটি অংশ। সেইভাবে আপনি Amin Foods এর সকল প্রোডাক্ট বিশ্বাস করতে পারেন, আস্থা রাখতে পারেন এবং অর্ডার করতে পারেন। বাংলাদেশের একদম গ্রাম পর্যায় পর্যন্ত আমরা এই প্রোডাক্টগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের প্রোডাক্ট একদম খুব সুন্দর করে আমাদের এখানে website, Facebook link, mobile number এগুলো দেয়া আছে। আপনি যে কোনো একটি মাধ্যমে অর্ডার করতে পারেন, আর আমরা আপনার কাছে সুন্দর একটি প্যাকেজের মাধ্যমে একদম একদম গ্রামে বসেই আপনি পেয়ে যাচ্ছেন। এক্ষেত্রে আমাদেরকে কোনো অগ্রিম পেমেন্ট করতে হচ্ছে না, কারণ Amin Foods আপনারা যেভাবে বিশ্বাস করেন, আমিও আপনাদেরকে ঠিক তেমনই বিশ্বাস করি, কারণ আপনাদের প্রয়োজন বলেই আপনারা এই প্রোডাক্টটি অর্ডার করছেন এবং আপনারা এই মধুটি খাচ্ছেন। আপনার শারীরিক বিভিন্ন সমস্যা থাকলে সেটা রিকভারি করবে, কারণ এটা হলো অর্গানিক প্রোডাক্ট। আমাদের এই আনসল্টেড বাটার সকালের নাস্তায় এক দারুণ কার্যকরী ভূমিকা রাখে। অনেকেই বিরক্ত হয়, বিশেষ করে বাসার ভাবিরা, আপারা, কারণ সকালবেলা উঠে তাদেরকেই নাস্তা তৈরি করতে হয়, কারণ নাস্তায় প্রচুর ঝামেলা আমরা জানি। কিন্তু আমাদের এই আনসল্টেড বাটার যদি আপনার বাসায় থাকে, আপনার বাসার ফ্রিজে থাকে, তাহলে আপনি ঝামেলাবিহীন সকালে নাস্তা করে দিতে পারবেন ঝটপট। আপনি খুশি, আপনার পরিবারের সবাই খুশি, আর আমরা আপনার খুশিতে খুশি। তাহলে দেরি কেন, এখনই অর্ডার করুন W W dot Amin foods dot com dot B D. এছাড়াও আপনি হোয়াটসঅ্যাপে আমাদেরকে অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের Amin Foods এর পেজে গিয়ে আপনি সরাসরি ইনবক্স করতে পারেন। তাহলে দেরি কেন, এখনই অর্ডার করুন আর আমাদের সাথে থাকুন।